কারণেই হয়তোবা ও বলেছে যে মুশফিক সবসময় আমাদের ক্যাপ্টেন আপনি থাকবেন। তো আমরা সবসময় ওরে ওই মেন্টালিটিভাবে আমরা দেখি এবং সবসময় ওইভাবেই আমরা ইনশাল্লাহ সামনের দিনগুলোতে দেখব।
ভাই, একসাথে খেলেছেন, আসলে কোনো মজার ঘটনা মাঠে যেটা শেয়ার করা যায় যে মুশফিকুর তো অনেকের সাথে খেলেছে, বাট আপনারা বন্ধুর মতো ছিলেন, একটু যদি শেয়ার করা যায় কোনো মজার ঘটনা যদি থাকে।
না, মজার দেখেন খেলার মাঠেও খুবই সিরিয়াস ও।
খেলার মাঠের বাইরে এসে
হ্যাঁ, খেলার মাঠের বাইরে যদি বলেন ওই সকালে ঘুম ও নিজেই ভাঙ্গাইতো, ওই শরীরে মুখে লোশন দেওয়ার সময় ওই যে আওয়াজটা, ওইটা সবসময় মনে করেন আমি ওর মানে অনেক বেশি রুমমেট ছিলাম তো আমি জানি যে ওই সময়টা অটোমেটিক্যালি যে কারোই ঘুম ভাঙবে যখন ও ফ্রেশ হয়ে এসে শরীরে হাতে মুখে লোশন মাখবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
হ্যাঁ, তো ওই সময় ওই আওয়াজটাতে ও সবসময় একটু এরকম ছিল, টিপটপ মানুষ সবসময় ছিলেন ও।
রূপচর্চা একটু বেশি করতো।
তো এই কারণেই ওই সময়টায় আমি মনে করি যে, তাছাড়া এমনি ও সাধারণত ওই ক্যারেক্টারের না যে সারা রাত জেগে আড্ডা মারবে, বসে ইয়ে করবে, ওরকম না। ও খুবই ডিসিপ্লিন। ও জানে যে আমার কালকে কি করতে হবে, ও জানে আমার এক সপ্তাহ পরে আমার কি কাজ। তো আসলে মজার দিক দিয়ে এই একটা জিনিসই আমি বলতে পারি।
ক্রিকেটার
স্লেজিং কি করতো?
মুশফিক, হ্যাঁ, দেখেন ও তেমন কিছুই বলে না সাধারণত। খেলার মাঠে যখন ও এগেনস্ট টিমে থাকে ও কখনোই কিছু বলে না, কাউকেই কিছু বলে না। বাট ও যখন রাগ করে এটা প্রকাশ্যে বোঝাই যায় যে ও রাগ করছে কারো উপরে।
ক্রিকেটার মুশফিক তো ১০০ তে ১০০, বন্ধু মুশফিক ১০০ তে কত?
২০০।
১০০ তে ২০০। সেটা কেন?
এই কারণে ওর মধ্যে না কোনো ধরনের কোনো ফেক কোনো কিছু আপনি পাবেন না। যা পাবেন যেটা জেনুইন সেটাই, যেটা ভালো সেটা ও আপনার জন্য করবে, যেটা খারাপ সেটা ও ডাইরেক্টলি বলে দিবে যে এই জিনিসটা ভালো না, এই জিনিসটা চেঞ্জ করা উচিত। তো ওর মধ্যে অনেস্টিটা সবসময় থাকে। তো এই কারণে বলবো যে বন্ধু হিসাবে ও খুবই লয়াল এবং পিওর একটা মানুষ যদি বলেন।